আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে যেগুলো দেখাবো এগুলো মোটামুটি হচ্ছে সামনে রোজার ঈদের কালেকশন হিসেবে চলে আসছে নতুন কিছু ড্রেস, সেগুলো দেখাবো। পাশাপাশি সামনে ভ্যালেন্টাইন আসছে, ফাল্গুন আসছে, তার জন্য নিতে পারেন। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে অবশ্যই। ভাই এটা দিয়ে শুরু করি। এটা একটাই কালার নতুন আসে, এটা কিন্তু ঈদের জন্য চলে আসে একটা থ্রি পিস গাউন। এটা অনেক বেশি সুন্দর, কালারটা খুব সুন্দর। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। কাপড়টা হচ্ছে জর্জেটের মধ্যে। ড্রেসের জাস্ট ঘেরটা আপনারা দেখুন, প্রচুর ঘের, হ্যাঁ প্রচুর ঘের। এবং নিচের পোর্শন, এটা কিন্তু কাপড়টা ক্রেপ করা, হ্যাঁ নিচের পোর্শন এরকম মাল্টি কালারের একটা কাজ আছে, সেম কাজটা ড্রেসের বডিতে আছে, হাতায় আছে, পুরোটা ড্রেস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ঘের কিন্তু অনেক বেশি। ক্রেপ করা গাউনে নর্মালি এত ঘের আসে না। ওড়নাটা পুরোটাই হচ্ছে কাজ করা, এই পাশটা ওড়না, তো এটা পুরোটাই কাজ করা। তো ভাই এটার বডি সাইজ কিরকম হবে?
এটা হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর সাইজ হবে আপু,
থার্টি থেকে ফর্টি ফোর সাইজ। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স এই গাউনগুলো কিন্তু নর্মালি মার্কেটে পঁচিশশো থেকে তিন হাজার রেঞ্জে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে সতেরোশো পঞ্চাশে। এখন যেটা দেখাবো এটা একটা নায়রা কাট ড্রেস, বাট একদম নতুন চলে আসছে কালারটা, হ্যাঁ ভ্যালেন্টাইনের জন্য পাচ্ছেন এই কালারটা নিয়ে নিতে পারেন।
ভ্যালেন্টাইন অফার আপু চলবে,
এছাড়া সামনে রোজারি, তার জন্য কিন্তু নিয়ে নিতে পারছেন। আরেকটা ইনফরমেশন একটু দিয়ে রাখি, রোজার ঈদের সময় কিন্তু এগুলোর প্রাইস বেড়ে যেতে পারে বা বেড়ে যায় নর্মালি, এখনই বাড়তেছে।
এখনই আপু বাড়তেছে ড্রেসের,
সো এখানে সেক্ষেত্রে আপনারা কিন্তু আগে আগে নিয়ে নিলে প্রাইস কমে পেয়ে যাচ্ছেন। ভাই এটার প্রাইস কত?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখা যায় কি এক্ষেত্রে কিন্তু অনেকেই কমপ্লেন করেন যে আপু প্রাইস বাড়িয়ে দেওয়া হচ্ছে। বেসিক্যালি ভাইদের কিন্তু কিছু করার থাকে না, কারণ কাপড়ের প্রাইস বেড়ে যায়, কস্টিং বেড়ে যায়, সবকিছুর জন্য কিন্তু আলটিমেটলি তাদেরও প্রাইসটা বাড়াতে হয়, ঠিক আছে।
কাপড় মজুরি সবকিছুই বাড়ে আপু,
সো এটা কিন্তু আসলে আপনাদের বোঝা উচিত। সো এই জন্য আমি কিন্তু আমি নিজে পার্সোনালি কিন্তু ঈদের শপিং অনেক আগে আগে করে ফেলি, কারণ নর্মালি ঈদের ডিজাইনগুলো সব কিন্তু এখন চলে আসছে মার্কেটে। আপনারা এখন নিয়ে নিলে কিন্তু ওগুলো খুব মানে বাজেটের মধ্যে পাচ্ছেন বা একটু কমে পাচ্ছেন ওই তুলনায়। সো এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ,
মাত্র চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটার সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা দিয়ে দাও।
জি হুম
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে এটাও খুব সুন্দর। ঘেরটা কিন্তু এটা অনেক বেশি এবং কাজের ফিনিশিং সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু ভ্যালেন্টাইনের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, বিশেষ করে রেড কালারটা আপনারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন কলি করা গাউন, হাতায় গলায় খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ওড়না, ওড়না খুব সুন্দর করে চারপাশে কাজ করা থাকবে জড়ি দিয়ে। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস,
তেরোশো পঞ্চাশ।
সালোয়ার থাকছে ওড়না থাকছে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি
দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকাতে থাকবে।
ভালো লাগলে স্ক্রিনশট মাস শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি
আরেকটা আছে হোয়াইট কালার, এটাও একই দাম মাত্র তেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স আপনারা চিন্তা করুন যে এরকম একটা গাউন নর্মালি যদি শোরুমে চলে যান, ঠিক আছে, মার্কেটে গেলে কিন্তু এগুলোই দুই হাজার বাইশশো দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা তো ভ্যালেন্টাইনের জন্য স্পেশাল, পাশাপাশি এটা ঈদের জন্য অনেক ডিমান্ড এই ড্রেসটার। এটা জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাতেও খুব সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার ওড়নাটার জন্য অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র চোদ্দশো নিরানব্বই,
চোদ্দশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, রেড কালার, দেন এটা একটা আছে খুব সুন্দর একটা জাম কালার, প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই, অনলি চোদ্দশো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা নেক্সট যেটা দেখাবো, এইটা তো মারাত্মক সুন্দর একটা কালেকশন। সামনে হচ্ছে মানে স্পেশালি এটা রোজারিদের জন্যই চলে আসা একটা ডিজাইন। তারপরে চাইলে ফাল্গুনের জন্য নিতে পারেন, পার্টি টাইপের ড্রেস যারা চান, এটা কিন্তু পুরোটাই কাজ করা এবং হোয়াইটের মধ্যে ড্রেসে কতটা কমফোর্টেবল হয় এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন। ভাই এটার প্রাইস কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আপনারা কিন্তু নিশ্চয়ই বুঝবেন যে হোয়াইট কালার কিন্তু খুবই কমফোর্টেবল। দেন এইটা দেখুন, আরেকটা জিনিস বলে দিই ভিউয়ার্স, এই ড্রেসগুলোর বিশেষত্ব হচ্ছে কি, এগুলো কিন্তু গর্জিয়াস লুকের পাশাপাশি কমফোর্টেবল। হ্যাঁ, কারণ ঈদটা নর্মালি হচ্ছে গরমে আছে, সো গরমে সবাই একটু কমফোর্টেবল খুঁজে, আবার একটু গর্জিয়াসও চায়। সো সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু ওই কথাটা মাথায় রেখে এই কালেকশনগুলো নিয়ে আসে যেগুলো কমফোর্টেবল পাশাপাশি গর্জিয়াস। এইটা কিন্তু ফাল্গুনের জন্য স্পেশাল, ঠিক আছে।
এটা থাকবে আপু ফাল্গুনের জন্য
আবার ফাল্গুন হো যে কারো গায়ে হলুদ পার্টিতে প্রোগ্রামে পড়তে পারবেন এটা। এটা প্রাইস ভাইয়া পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
দেন এটা একটা কালার আছে দেখুন, রেড কালার, খুবই সুন্দর একটা কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে অনলি
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে জাম কালার, এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
দেন আরেকটা হবে এইটা ব্লু কালার, অনেকগুলো কালার এটার মধ্যে, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ভালো যেটা লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু নিতে পারবে, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
হোলসেল করে থাকে ভাইয়ারা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা একটা ড্রেস আছে ভিউয়ার্স, এটা একটা নায়রা কাট গর্জিয়াসের মধ্যে, এটা ম্যাচিং এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ, গলায় হাতায় ফুল ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাতেও কাজ করা। ভাই এটার প্রাইস কত?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। হোয়াইট কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। এছাড়াও আপু যে কোনো ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা করে থাকি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় সেম সালোয়ার সেম ওড়না। ওকে, আরো কালার হবে
প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোরটি ফোর, লং গুলো থাকবে forty eight,
থার্টি থেকে ফর্টি ফোর, forty eight আছে। এটা ব্ল্যাকের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর।
পেঁয়াজ কালারের মধ্যে,
এটা তো আপনারা একই রকম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
যা নিতে চাচ্ছেন চলবেন ওমেন্স কেয়ার B D, New Market City Complex, বিশেষ বিল্ডার, স্বপ্ন ব্যবসা সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।